ইদানিং এত বৃষ্টি, বাইরে বের হওয়া যাচ্ছিল না। আজকে বৃষ্টি একটু কম, তাই আমাদের পাহাড়ি বাজারে গিয়েছিলাম আমার পছন্দ মতো জিনিস নিয়ে আসার জন্য, বাজারে কি উঠেছে দেখার জন্য। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সারা দেশে মনে হয় বৃষ্টি পড়তেছে, তাই না? আমাদের এখানে তো অনবরত বৃষ্টি, একদম দিন রাত বৃষ্টি। দেখেন এখনো কিন্তু আকাশটা মেঘলা রয়েছে, যদিও বা এখন বৃষ্টি পড়ছে না। বৃষ্টির কারণে অনেক দিন হলো বের হওয়া হচ্ছে না, আর বাসায় বাজারও তেমন নেই, তাই আমি বিকেলবেলা একটু বের হয়েছিলাম বাজার নিয়ে আসার জন্য। আর যাওয়ার পথে এই যে এই ফুলগুলোকে খুব সুন্দর লাগছিল, মেঘলা আকাশের নিচে সাদা ফুল। আকাশ মেঘলা হওয়ার কারণে বেশি সাদা ফুলের এই কালারটা অনেক বেশি ফুটে উঠেছে। আকাশের প্রতি এখন আসলে কোনো বিশ্বাসই নেই, এই বৃষ্টি হচ্ছে না, আবার দেখা যাবে 2 মিনিট পর 5 মিনিট পর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বাজারে। তবে এই বৃষ্টি দিনে বাজার পাবো কিনা সন্দেহ ছিল, বিশেষ করে আমার পছন্দের জিনিসগুলো, কারণ এই বাজারটাতে মূলত বিকেল বেলায় বহু দূর দূরান্ত থেকে পাহাড়ি শাকসবজি নিয়ে এসে বিক্রি করা হয়। বাজারে এসে দেখলাম আমাদের পাহাড়ি সবজি উঠেছে। পছন্দের বাঁশকরল, কলার বকলি। বাঁশকরলের সিজন কিন্তু এখন প্রায় শেষের দিকে, তাই এখন একটু কম পাওয়া যাচ্ছে। আর এই যে এই ফলগুলো দেখেন, আমার অনেক পছন্দের একটা ফল। এগুলা হচ্ছে জুমে পাওয়া যায়। জুমে ধান চাষ করার সময়টাতে মূলত এই ফলগুলো হয়ে থাকে। সাইজ অনুসারে দাম, আমি যেটা ধরে আছি এটার দাম হচ্ছে 80 টাকা। আর এগুলোকে আমরা চাকমা ভাষায় বলি সিন্দিরে। এই ফলগুলো থেকে মিষ্টি ঘ্রাণ বের হচ্ছিল, কারণ এই ফলগুলো যখন পাকবে তখন এরকম ঘ্রাণ বের হয়। একটু 19-20 হলে বৃষ্টি চলে আসতে পারে, তাই আমি খুব তড়িঘড়ি করে এখান থেকে বাঁশকরল নিয়ে নিচ্ছি 1 কেজি। আর এই বাঁশকরলগুলো কেজি 50 টাকা করে বিক্রি করা হচ্ছিল। আমি বড় বড় সাইজ থেকে দেখে বাঁশকরল নিচ্ছি। আর এই বাঁশকরলগুলো দেখতে পাচ্ছেন একদমই টাটকা। বাঁশকরল আর পাকা সিন্ডের ফলটা নিয়ে নিলাম। বাঁশকরল কেনার পর আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি হচ্ছে তড়িঘড়ি করে একটু দোকানের ভিতরে ঢুকে গিয়েছিলাম। আকাশের অবস্থা এমন হয়েছে, এই ভালো তো এই খারাপ। বৃষ্টির কারণে যেহেতু রাস্তায় বের হতে পারছিলাম না, তাই আমি দোকান থেকে ওই পাশে কি বিক্রি করা হচ্ছে ওগুলো দেখছিলাম। 6-7 মিনিট পরে কিন্তু বৃষ্টি থামলো। তারপর আমি রাস্তায় নেমে আসছি, আর এখন হচ্ছে তরকারি কিছু খুঁজবো আবার কি বিক্রি করা হচ্ছে। এখানে পাকা কলা পেয়ে গেলাম। এই যে এটা বিক্রি করা হচ্ছিল 40 টাকা, আর বাকি যে দুইটা ছিল ওগুলা হচ্ছে 30 টাকা করে।
Ibe de ekko polythene de more.
যারা পাকা কলা দোকানে বিক্রি করে আমি তাদের কাছ থেকে নেওয়া অ্যাভয়েড করি, আর যারা হচ্ছে একদম নিজেদের বাড়ি থেকে নিয়ে এসে বিক্রি করে আমি তাদের কাছ থেকেই নিই। এখানে সুন্দর সুন্দর কাঁচা পাকা জমে মিষ্টি কুমড়া বিক্রি করা হচ্ছে, যেগুলোর স্বাদ কিন্তু নর্মাল মিষ্টি কুমড়া থেকে অনেক বেশি। বাজারে একদম লাইন করে পুরো একদম আমাদের পাহাড়ি শাকসবজিতে ভরপুর। আর এখানে কাঁকড়াও বিক্রি করা হচ্ছে জোড়া 15 টাকা করে। বাসায় আমার কাঁকড়া ছিল, তাই আজকে কাঁকড়া নিচ্ছি না। বৃষ্টির জন্য আর পারা যাচ্ছে না, আবার বৃষ্টি টুপটাপ পড়া শুরু হয়ে গেছে, তাই বাজার ঘোরা এখানেই শেষ করলাম।